ভারতকে যদি তার সেভেন সিস্টার্সকে রক্ষা করতে হয়, তাহলে বাংলাদেশের সরকারের সাথে একটা ওয়ার্কিং রিলেশন রাখতে হবে। কিন্তু যেভাবে উস্কানিমূলক মন্তব্য আসছে ভারতের দিক থেকে এবং বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে বৈরী সম্পর্কের সূত্রপাত ভারত করেছে নতুন বাংলাদেশের সরকারের সাথে, সেটা ভারতকে কোনো সুবিধাজনক অবস্থানে নিয়ে যাবে না। কিন্তু তারা বাংলাদেশকে উল্টো চাপের মধ্যে রাখতে চাইছে। কিন্তু তারা বুঝতে পারছে না, বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক যদি স্থিতিশীল পর্যায়ে না থাকে, তাহলে সেটা ভারতের জন্যই একটা অশনি সংকেত। বিশেষ করে যখন ভারতের সেভেন সিস্টার্সে এবং মণিপুরে স্পেসিফিকভাবে একটা অস্থিরতা চলছে, সে সময় বাংলাদেশের সাথে সুসম্পর্ক স্থাপন করা তাদের জন্য অত্যন্ত জরুরি। এবং এ কারণে তাদের উচিত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এবং বাংলাদেশের নতুন সরকারের সাথে একটা প্রতিবেশী সুলভ, একটা আন্তরিক এবং ওয়ার্কিং রিলেশন স্থাপন করা। কিন্তু এই জায়গাতে ভারত ব্যর্থ হচ্ছে, যেটা ভারতের সেভেন সিস্টার্স তাদের হাত থেকে চলে যাওয়ার জন্য নতুন করে একটা গ্রাউন্ড তৈরি করতে পারে। তারা বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের গ্রাউন্ড তৈরি করছে, কিন্তু প্রকৃতপক্ষে সেভেন সিস্টার্সই তাদের হাতছাড়া হয়ে যাবার গ্রাউন্ড তৈরি হচ্ছে। মলদ্বীপস কিংবা শ্রীলঙ্কা কারোর সাথেই ভারতের এখন সেই সম্পর্ক নেই যেখান থেকে তারা পূর্ণ সহযোগিতা পেতে পারে। এরই মধ্যে বাংলাদেশের সাথে তারা সম্পর্কটা খারাপ করে ফেলছে। এমনকি এই উদ্যোগটা ভারতের পক্ষ থেকেই আসছে। আমরা কোনোভাবেই চাই না একটা দেশের সার্বভৌমত্ব নষ্ট হোক, কিন্তু তারা নিজেরা যদি বাংলাদেশের সাথে একটা বৈরী সম্পর্ক তৈরি করে, তারপর নিশ্চয়ই বাংলাদেশ তাদেরকে কোনো ব্যাপারে সহযোগিতা করতে চাইবে না। ফলে ভারতের এখন উচিত বাংলাদেশের কাছে নতি স্বীকার করা, বাংলাদেশের কাছে নতি স্বীকার করা এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারের কাছে নতি স্বীকার করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে বাংলাদেশের সাথে একটা স্থিতিশীল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা। এবং সেটা যদি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এখন মণিপুরে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে যেমন বাংলাদেশের কোনো সহযোগিতা তারা প্রত্যাশা করতে পারবে না, তেমনি সেভেন সিস্টার্সে আরও বড় কোনো ধরনের অশান্ত পরিস্থিতি তৈরি হলেও বাংলাদেশ নিশ্চুপ থাকবে।
ফলে নিজেদের সার্বভৌমত্ব রক্ষার বল এখন ভারতের কোর্টে এবং বাংলাদেশই ভারতকে বাঁচাতে পারে, এটা ভারতকে মাথায় রাখতে হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের এই বক্তব্য ভবিষ্যতে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপের একটা গ্রাউন্ডও তৈরি করতে পারে। কিভাবে সেই আলোচনায় আসবো, পাশাপাশি মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আমরা বোঝার চেষ্টা করব এই মুহূর্তে মণিপুর এবং সামগ্রিকভাবে সেভেন সিস্টার্স নিয়ে ভারত কতটা সংকটে আছে এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। আমরা রাজনাথ সিংয়ের বক্তব্যটা একটু দেখে নেই। চলমান রাশিয়া ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘাত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে রাজনাথ তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণ করার পরামর্শ দেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল হামাস সংঘাতের সাথে বাংলাদেশের পরিস্থিতির তুলনা করছেন। ভারতের উত্তর সীমান্তের পরিস্থিতি সহ প্রতিবেশী দেশগুলোর ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে দেশটির শীর্ষ সামরিক নেতৃত্বের মাধ্যমে বিস্তৃত ও গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর জোর দেন রাজনাথ। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তৈরি হচ্ছে, বিশেষ করে মণিপুরের যে পরিস্থিতি, এটার জন্য বাংলাদেশকে দায়ী করতে পারে তারা। বাংলাদেশ সেখানে ইন্ধন যোগাচ্ছে, এ ধরনের একটা দায় তৈরি করে, এ ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে তারা বাংলাদেশে আক্রমণের একটা গ্রাউন্ড তৈরি করতে পারে এবং রাজনাথ সিংয়ের এই মন্তব্যে তার একটা ইঙ্গিত রয়েছে। এসব ভারতীয় গণমাধ্যম জি 24 ঘন্টা বাংলা রিপোর্ট, নতুন করে অশান্ত মণিপুর, ঝিরিবামে সংঘর্ষে নিহত 6। নতুন করে অশান্ত হয়ে উঠল মণিপুর। শনিবারও নতুন করে হওয়া হিংসার সেখানে মৃত্যু হলো 6 জনের। ওই হিংসার ঘটনা ঘটেছে ঝিরিবাম জেলায়। এর জেরে জেলায় 5 জনের বেশি জমায়েত, অস্ত্র নিয়ে চলাফেরা করা নিষিদ্ধ করা হয়েছে। জেলার ম্যাজিস্ট্রেট কৃষ্ণকুমার জানিয়েছেন, পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত ওই জমায়েত না করার নির্দেশিকা বহাল থাকবে। পুলিশ সূত্রে খবর, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা রাজধানী ইম্ফল থেকে 229 কিলোমিটার দূরে জেলার নুংচাপ্পি গ্রামে হামলা চালায়। এতে ইউরেম্বাম কুলেন্দ্র সিং নামে 63 বছর বয়সী এক ব্যক্তি নিহত হন। তার জেরেই শুরু হয়ে যায় গোলমাল। এরপরেই ওই 5 জন মেইতেই সম্প্রদায়ের সশস্ত্র দল ও কুকি উপজাতিদের মধ্যে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই হামলার একদিন আগে রাজ্যের মৈরাং শহরে মেইতেই সম্প্রদায়ের একজন বয়স্ক ব্যক্তি কুকি বিদ্রোহীদের রকেট চালিত বোমা হামলায় নিহত হন। পুলিশ এক বিবৃতিতে বলেছে, হামলার পর ঝিরিবাম পুলিশ সুপার ও পুলিশের একটি দল ওই এলাকায় ছুটে যায়, কিন্তু তাদের ওপরও গুলি চালানো হয়।
পুলিশ সুপার এবং পুলিশের একটি দল ওই এলাকায় ছুটে যায়, কিন্তু তাদের উপরও গুলি চালানো হয়। রাজ্যের আইজি কে কাবিব গণমাধ্যমে বলেন, শনিবার সন্দেহভাজন কুকিদের হামলায় এক বয়স্ক মানুষের মৃত্যু হয়। তারপরই গ্রামের স্বেচ্ছাসেবকরা তাদের বাধা দেয়। এতেই নিহত হন লাখি কুমার। জনতা, যাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার মতো স্বৈরাচারের পতন হয়েছে এবং আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি, সেই ছাত্র জনতার প্রত্যাশাকে সম্মান জানিয়ে উভয় পক্ষই বিভিন্ন স্টেপ নিচ্ছে, তাদের রাজনৈতিক কর্মপদ্ধতি ঠিক করছে, যেগুলো আমরা এর আগে কখনো দেখতে পাইনি, সেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। বিএনপির মতো দল একের পর এক তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে শৃঙ্খলা ভঙ্গের দায়ে। শৃঙ্খলা ভঙ্গ মানে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজি, এগুলোর অভিযোগ যেখান থেকে আসছে সেই নেতাকর্মীদের তারা বহিষ্কার করছে। অন্যদিকে জামাত ইসলামী শুরু থেকেই তাদের সমাজসেবামূলক যে কর্মকাণ্ডগুলো আছে, কিছুদিন আগে ফেনীতে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল সেখানে তারা ছুটে গেছে এবং এর মধ্য দিয়ে উভয় পক্ষই ছাত্র জনতাকে জয় করবার চেষ্টা করছে। কিন্তু এখানে অবশ্যই জামাত ইসলামী অনেকখানি এগিয়ে গেছে। কেন বলছি সে আলোচনায় আসবো, তার আগে একটা কথা বলে নেওয়া দরকার। জামাত ইসলামের আমির কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন, যেখানে তিনি বলেছিলেন গত 15.5 বছরের আওয়ামী লীগের শাসন আমলের জুলুম নির্যাতনকে তিনি ক্ষমা করে দিচ্ছেন তার দলের পক্ষ থেকে, রাজনৈতিক দলগুলোর কাছে এবং সর্বোপরি সাধারণ মানুষের কাছে উপস্থাপন করাটা জরুরি। সেই রোডম্যাপটা এখন বিএনপি চাইছে, কিন্তু নির্বাচন আয়োজনের জন্য এখন তারা চাপ দিচ্ছে না। কিন্তু শুরুতে তারা এই চাপটা দিয়ে ফেলেছিল, যেটা বেশ সমালোচিত হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে তারা এখন সরে আসছে। তারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারা জাতীয় সরকার গঠনের কথা বলছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে, তারা ক্ষমতার ভারসাম্যের কথা বলছে, এমনকি পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না সেই ঘোষণাও এসেছে। এটা বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা 41টা রাজনৈতিক দলের যে 31 দফা কর্মসূচি ছিল 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে, তখন এটা সেখানে প্রণীত ছিল। সেই 31 দফার মধ্যে এই প্রত্যেকটা দফাই সেখানে ছিল। গত 2 দশকে বাংলাদেশের রাজনীতি অনেক বদলে গেছে। এখন আর সেই গতানুগতিক রাজনীতির জায়গায় আমরা নেই। নির্দিষ্ট কোনো ভোট ব্যাংক বলে এখন কিছু নেই। এখন জনগণের পাশে থাকতে হবে। জনগণের প্রত্যাশাকে সামনে রেখেই রাজনৈতিক দলগুলো যদি এগিয়ে যেতে পারে, যারা এগিয়ে যেতে পারবে তাদেরকেই জনগণ নিজেদের মানুষ বলে মনে করবে এবং তাদেরকেই সমর্থন দেবে। এই জায়গাটা অবশ্য উভয়ই বুঝতে পেরেছে এবং তারা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছে। কিন্তু জামাত ইসলামী যেটা উপস্থাপন করতে সক্ষম হচ্ছে, বিএনপি হয়তোবা সেই জায়গাতে আওয়ামী লীগকে পুরোপুরি ক্ষমা করে দিতে চাইছে। গত ১৫.৫ বছরের শাসন আমলে যত অন্যায়, দুর্নীতি, লুটপাট, মানুষের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তারা চালিয়েছে সেটাকে তারা ক্ষমা করে দিতে চাইছে। তখনই তিনি তার সেই বক্তব্যের একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটা আমরা দেখব। তার আগে বিএনপির দখলদারিত্ব এবং চাঁদাবাজি নিয়ে দু একটা কথা বলে নিই। সারা দেশে বিএনপির নেতাকর্মীরা দখলদারিত্ব এবং চাঁদাবাজি শুরু করেছে। আগে যে জায়গাগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদা তুলত, এখন সেই জায়গাগুলোতেই বিএনপির নেতাকর্মীরা চাঁদা তুলছে। একইভাবে দখলদারিত্ব চলছে সারা দেশে, যেভাবে আওয়ামী লীগ দখলদারিত্ব চালিয়েছে বিগত ১৫.৫ বছর। এ ধরনের অভিযোগ আসছে। বিএনপির পক্ষ থেকেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন পর্যন্ত অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কোথাও কোথাও পুরো কমিটি ভেঙে দেওয়া হয়েছে, দখলদারিত্ব, চাঁদা। কিন্তু বিএনপি ঠিক এই জায়গাতে ব্যর্থ হচ্ছে। বিএনপি হয়তো বা অনেক উদ্যোগ নিচ্ছে, অনেক বড় একটা রাজনৈতিক দল, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। সুতরাং তাদের সাংগঠনিক কাঠামো অনেক বিস্তৃত, নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করাও অনেক কঠিন। কিন্তু সেই জায়গাতেও তারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। এবং আমি বেশ কয়েকজনের সাথে কথা বলে জেনেছি গত কয়েকদিনে বিএনপির নেতাকর্মীরা বেশ ভয়ের মধ্যে আছেন, আতঙ্কের মধ্যে আছেন। তাদের এলাকায় যদি এ ধরনের কোনো চাঁদাবাজি কিংবা অন্য যেসব নৈরাজ্যের কথা শোনা যাচ্ছে, দখলদারিত্বের কথা শোনা যাচ্ছে, অভিযোগ আসছে, সেগুলোর সাথে তাদের এলাকার অন্য কোনো নেতাকর্মী যদি জড়িয়ে যান, সেক্ষেত্রেও তারা নিজেদের পদ নিয়ে, নিজেদের অবস্থান নিয়ে অপরাধ হয়েছে তার বিচার করতে হবে এবং এই সরকারের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু এর আগের বক্তব্যে তিনি অবশ্য বলেছিলেন গত ১৫.৫ বছরের জুলুম নির্যাতনকে তার দলের পক্ষ থেকে তিনি ক্ষমা করে দিচ্ছেন। জুলুম নির্যাতন অপরাধ, অবশ্যই অপরাধ। জুলুম নির্যাতনের মাধ্যমেই তো অপরাধ সংগঠিত হয়। সুতরাং সেটাকেও ক্ষমা করে দেয়া আসলে জামাত ইসলামের আমিরের কাছ থেকে আমরা প্রত্যাশা করতে পারিনি। কিন্তু তিনি ব্যাখ্যা দিয়েছেন। এটাই হচ্ছে স্মার্ট মুভ। যখনই সমালোচনা দেখেছেন তখনই তিনি সেটার ব্যাখ্যা দিয়েছেন, সাথে সাথে তিনি এটা বাড়তে দেননি। এই জায়গাতে জামাত ইসলামের কাছে বিএনপি ব্যর্থ হচ্ছে এখন পর্যন্ত। সামনের দিনে কি হয় সেটা আমাদেরকে দেখতে হবে। এবং দুই যুগেরও বেশি সময়ের রাজনৈতিক মিত্র জামাত ইসলামী এবং বিএনপির ভবিষ্যৎ সম্পর্ক কেমন হয় সেটার উপরেও বাংলাদেশের রাজনীতির অনেক কিছুই নির্ভর করছে।